এই islam কে ডুবাই দিতে পারবে না, নিশ্চিহ্ন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাগের কারণে মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। জেদ এবং রাগের কারণে মানুষের পতন ঘন্টা এটা বেজে যায়। আট নাম্বার, অতিরিক্ত সম্পদের লোভ যাদের আছে, শুধু দুনিয়ার দুনিয়া কামাই করবে, আখেরাতের কোনো চিন্তা মাথায় নেই, শুধু দুনিয়ার সম্পদের লোভ, তার ধ্বংস অনিবার্য। কোরআন বলে দিয়েছে, ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। যখন কোনো মানুষের পতন ঘন্টা বেজে যায় তখন তার সম্পদ কোনো কাজে আসে না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের দিনে একই কথা তারা বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। পাপীরা কিয়ামতের মাঠে আল্লাহর কাছে বলবে, আমার সম্পদ কোনো কাজে আসে নাই। রব্বুল আলামিন, আমার যে দুনিয়ায় ক্ষমতা ছিল সব ক্ষমতা আজকে নিঃশেষ হয়ে গেছে। ক্ষমতা এবং টাকা পয়সা কিয়ামতের মাঠে কোনো উপকার করতে পারবে না। অতিরিক্ত লোভের কারণে একজন মানুষের কয়টা টাকা লাগে বাঁচতে? দীপুমণি সাবেক শিক্ষামন্ত্রী, তিনি ধরা পড়েছেন, রিমান্ডে প্যাট প্যাট করে সব বলতেছে। একটা ইউনিভার্সিটির ভিসি নিয়োগের ক্ষেত্রে দুই কোটি টাকা তিনি মাসোয়ারা নিতেন, ঘুষ নিতেন। জোরে কোন সুবহান। দুই কোটি টাকা তারে দিলে তিনি কাউকে ভিসি নিয়োগ দিতেন। কেউ যদি কোনো কলেজের প্রিন্সিপাল হতে চাইতেন, দীপুমণির সাথে যোগাযোগ করলে পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে তিনি তাকে অধ্যক্ষ বানায় দিতেন। কারো যদি বদলির প্রয়োজন হয়, দুই থেকে বিশ লক্ষ টাকা তিনি ঘুষ নিয়ে তার বদলির ব্যবস্থা করে দিতেন। তাদের হাতে ছিল আমাদের দেশ। উন্নয়নের গল্প আমরা শুনেছি, ইউরোপের মতো দেশ হয়ে গেছে, দেশ উন্নয়নের অগ্রযাত্রায় চলে গেছে। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের ঋণ আছে হলো আঠারো লক্ষ কোটি টাকা। এটা আমাদের মাথার উপরে চেপে বসে আছে। বৈদেশিক ঋণ আঠারো লক্ষ কোটি টাকা। এদেশ থেকে বাইরে পাচার হয়েছে এগারো লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা সোনার বাংলাদেশ থেকে বাইরে পাচার হয়ে গেছে। এ পাচার বাদেও বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় বস্তায় বস্তায় টাকা পাওয়া যাচ্ছে। কাদের মির্জা, উবাইদুল কাদেরের যে ভাই, তার বাড়িতে পাওয়া গেছে তিন বস্তা টাকা। এ টাকা তো জিবরিল আমিন দিয়ে গেছে, তাই তো নাকি?
টাকা সহ টাকা সহ জাহান্নামের অতল গহ্বরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষের কয় টাকা লাগে? স্বাধীনতার সপক্ষের শক্তি বলে বলে টাকা ইনকাম করেছে অবৈধভাবে। সোনার বাংলাদেশের মানুষের হালাল টাকা এগুলো আত্মসাৎ করে বাইরে পাচার করেছে। আর জনগণ, গরিব মানুষ, দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, মানুষ কষ্টে নিপতিত হয়েছে। ধ্বংসের কারণ আর একটা হলো অতিরিক্ত সম্পদের লোভ করা। আল্লাহর কোরআন জানাই দিয়েছে, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বললেন, তোর মাল পড়ে থাকবে, তোর সন্তান পড়ে থাকবে, তোর জায়গা জমি পড়ে থাকবে, শুধুমাত্র একটা জিনিস তোর কাজে লাগবে, ওয়াল বাকিয়াতুস সালিহাত, যেই নেক আমল করেছো, একবার সুবহানাল্লাহ বলেছো, এটা তোমার কাজে লাগবে। এই যে কোরআনের আলোচনা শুনতেছো, এটা তোমার কাজে লাগবে। সকালবেলা ফজরের নামাজ জামাতে পড়েছো, আল্লাহর জন্য করেছো, সেটা তোমার কাজে লাগবে। তুমি কোরআন তেলাওয়াত করেছো, এটা তোমার কাজে লাগবে। তোমার এই নেক আমল ছাড়া তোমার সম্পদ আর সন্তান এটা পরকালে কোনো কাজে আসবে না। কে বলেছেন? দুনিয়ার অতিরিক্ত লোভের কারণে মানুষ এই অবৈধ ইনকাম করে। আমাদের সাবেক যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, দৈনিক তার বাড়িতে বস্তায় করে চাঁদার টাকা আসতো, কারওয়ান বাজার সহ বিভিন্ন বাজার থেকে দৈনিক দেড় কোটি টাকা তার বাসায় তার দলের লোকজন, কর্মীরা এই চাঁদা কালেকশন করে তার বাড়িতে দেড় কোটি টাকা দৈনিক পৌঁছায় দিত। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা মুখে বলেছি উন্নয়ন, উন্নতি হচ্ছে, ব্যক্তি বিশেষ উন্নয়ন করেছে, অতিরিক্ত সম্পদের লোভ করলে তার ধ্বংস অনিবার্য। এখন পালিয়ে বেড়াচ্ছে, তার টাকা এক জায়গা, ও আর এক জায়গায়, খালি যান বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। কথা কন ঠিক কিনা? টাকা মানুষকে বাঁচাতে পারে না, সম্পদ ক্ষমতা মানুষকে বাঁচাতে পারে না। অন্যায় করলে তার প্রায়শ্চিত্ত এটা হবেই হবে। আমির হোসেন আমু যে মন্ত্রী ছিল, আপনারা জানেন, এটা বাংলাদেশের জনগণকে জানা দরকার যে আমরা কোন উন্নয়নের কথা শুনেছি আর উন্নয়নটা কার হয়েছে, এটা জানা দরকার। ধ্বংস অনিবার্য তাদের জন্য যারা সম্পদ অর্জন করে, অতিরিক্ত সম্পদের লোভ করে, আখেরাতকে টোটাল বাদ দিয়া। আমির হোসেন আমুর বাড়িতে পাঁচ কোটি টাকা নগদ পাওয়া গেছে।
জিয়াউল আহসান, যিনি ওই সময় আয়না ঘর তৈরি করেছিলেন, আয়না ঘরের কারিগর, এই জিয়াউল আহসান, ওনার বাড়িতে টাকা পাওয়া গেছে নয়শো বাইশ কোটি টাকা। শুধু বাড়ির ভিতরে বস্তায় বস্তায় রাখা টাকা পাওয়া গেছে নয়শো বাইশ কোটি টাকা। ব্যাংক ব্যালেন্স বাদ, বাইরে পাচার করা টাকা বাদ, শুধু তার এই টাকাটা নয়শো বাইশ কোটি টাকা বাড়িতে পাওয়া গেছে। যিনি বলেছিলেন নেটওয়ার্ক বন্ধ হয় নাই, অটোমেটিক নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে, তার বাড়িতে তল্লাশি করে পাওয়া গেছে চল্লিশ হাজার কোটি টাকা। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? আমার ভাইয়েরা, উত্তরবঙ্গের একজন নেতা বলেছিলেন যে আমি টাকা পয়সা মেরে একটা শিল্প কলকারখানা বানিয়েছি, এই কলকারখানার মানুষজন কাজ করতেছে, দেশের উন্নতি হচ্ছে, তা আমার উন্নয়ন মানে কি দেশের উন্নয়ন না? উনি সেটা বলতেছেন অবৈধভাবে ইনকাম করে। শুধু এই ফিরিস্তি বলতে গেলে অনেক সময় চলে যাবে। যদি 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 কেউ অতিরিক্ত সম্পদের লোভ করে তার ধ্বংস কিন্তু অনিবার্য। আমার ভাইয়েরা, ধ্বংসের আমি এগারোটা পয়েন্ট আজকে আপনাদের শোনাবো যে ওই কাজ করা যাবে না, করলে ধ্বংস অনিবার্য। আমার ভাইয়েরা, আপনারা জানেন রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, ওখান থেকে দুইজন, একটা পুরুষ একটা নারী মিলে উনষাট হাজার কোটি টাকা সেখান থেকে দুর্নীতি করে লুটপাট করে বাইরে নিয়ে চলে গেছে। এরপরে ডিবি হারুন, ডিবি হারুনের কথা সবাই জানেন, ওনার যে কেয়ারটেকার ছিল, ওনার যে বডিগার্ড, তিনি হাজার কোটি টাকার মালিক। ওনার বডিগার্ড যদি হাজার কোটি টাকার মালিক হয় তার কি অবস্থা? শুধু তাই নয়, আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনার সাথে একজন এসপির খুব ভালো সখ্যতা ছিল, বাড়ি তার গোপালগঞ্জে। এই গোপালগঞ্জে যিনি নাম ছিল এসপি শফিউল্লাহ, উনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। খুলনাতে তিনি ছিলেন, সেখান থেকে মানুষের ধরো মারো করে বিএনপি জামাত নেতা কর্মীদের ধরে আর টাকা নেয়, কুরাসের ভয় দেখায় টাকা নেয়, এক এক গ্রামে অভিযান চালায়, পনেরো বিশটা ধরে নিয়ে আসে, যার টাকা বেশি হিসেব করে তার কাছে টাকা নিয়ে ইনকাম করে করে বেশ ভালো টাকা জমিয়েছে। ওনার এই টাকায় হচ্ছে না, একটু বেশি টাকা লাগবে, এই জন্য উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে বললেন, আমার একটু যদি নারায়ণগঞ্জে যদি গাজীপুরে যদি আমার একটু হিজরত করার ব্যবস্থা করতেন, ওখানে শিল্প কলকারখানা বেশি আছে, টাকা পয়সা বেশি, আমি একটু বেশি ইনকাম করতে পারবো। স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে তাহলে এটা রিমান্ডে সব প্যাট প্যাট করে সব বের হচ্ছে। আমার ভাইয়েরা, তিনি বললেন যে আমার পাঁচ কোটি টাকা দিলে তোমার হিজরতের ব্যবস্থা করে দেবে। উনি পাঁচ কোটি টাকা নিলেন এবং মুহূর্তের ভিতরে সেই এসপিকে হিজরতের ব্যবস্থা করলেন গাজীপুরে। সেখানে তিনি টাকা কামানোর পরে বললেন যে এবার যদি আমার চিটাগাঙে যদি ট্রান্সফারের ব্যবস্থা করতেন, তাহলে আমি আর একটু বেশি লাভবান হতাম। তখন উনি বললেন আবার পাঁচ কোটি দাও। উনি আবার পাঁচ কোটি দিয়ে চিটাগাঙে তিনি হিজরত করে চিটাগাঙে থাকা অবস্থায় সরকারের পতন হয়েছে। বিগত পাঁচবার সারা বাংলাদেশের শ্রেষ্ঠ এসপি নির্বাচিত হয়েছেন ওই দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত এসপি শফিউল্লাহ। জোরে খান সুবহানাল্লাহ। পাঁচবারের শ্রেষ্ঠ এসপি, তার মানে যে যত খারাপ হবে, যে যত অবৈধ ইনকাম করবে, যে যত বেশি হাদিয়া দিতে পারবে উপর মহলের, সে তত বড় ভালো মানুষ। এই তো নাকি? এই আমরা উন্নয়নের গল্প শুনছি। আমার ভাইয়েরা, অনেক কথা, কোনটা থেকে কোনটা বলি। মানুষ ধ্বংস হয় যে এগারোটা কারণে, তার আটটা বলেছি। নয় নাম্বার, মিথ্যার উপরে যারা প্রতিষ্ঠিত থাকে, মিথ্যা তাদের নিত্য সঙ্গী, তার ধ্বংস অনিবার্য। কোরআন বলে দিয়েছে, ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাস সুর। তোমরা মিথ্যা বলা থেকে বিরত থাকবে, তোমরা মূর্তি পূজা থেকে নিজেদেরকে বিরত রাখবে, তোমরা মিথ্যা কথা কখনো বলবে না। আলা লানাতাল্লাহি আলাল জালিমিন, যারা মিথ্যা বলবে জালেম হবে, তাদের উপরে আল্লাহর লানত। ষোলো কোটি মুসলমানদের দেশে বসবাস করে রাতের বেলা চুরি করে ভোট ডাকাতি করার পর দিনের বেলা বলে হান্ড্রেড পার্সেন্ট ভোট সুস্থ হয়েছে। সুবহানাল্লাহ কর। রাতের বেলা চুরি করে সব নিয়ে নিলে, বললো যে ভোট হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়েছে। এটা কি সত্য না মিথ্যা? এরা ধ্বংস হবে, কোরআন বলেছে। মিথ্যা বললে আল আসিদকু ইউনজি, যে সত্য বলে তার মুক্তি পায় সে। স্বাভাবিক দুনিয়া একটু বিপদ আপদ তার আসবে, কিন্তু প্রকৃতপক্ষে সে মুক্তি পেয়ে যায়। কিন্তু যে মিথ্যার আশ্রয় নেবে, ওয়াল কিযবু ইউহলিক, ধ্বংসে নিমজ্জিত হবে সেই লোক যে ব্যক্তি মিথ্যা বলবে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যার উপরে প্রতিষ্ঠিত যারা হবে তারা ধ্বংস হবে। আমার ভাইয়েরা, এখানে খুলনায় ট্রাক পুড়ে গেল, সিলেটে খাম্বা পুড়ে গেল, মামলা হলো বেনাপোল, আছে না নেই? মামলার তালিকায় দুইজনের নাম উঠে গেল, বলছে এ তো আমার দাদা, সে তো মরে গেছে আরো চার বছর আগে। বলছে মরলেও কি হবে, ও তো বিএনপিতে তার নাম ছিল। সুবহানাল্লাহ কর। এত বড় জালিয়াতি, এত বড় জুলুম, এত বড় অন্যায়, এত বড় মিথ্যা রব্বুল আলামিন বরদাস্ত করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যারা জালিম হয়, অন্যায়কারী হয়, আল্লাহ পাক তাদের কোনো সাহায্য করার কোনো লোক রাখেন না, তাদের কোনো সাহায্যকারী থাকে না। যারা জুলুমবাজ হয় তাদের কেউ বিপদে দেখবেন কেউ তাদের জন্য এগিয়ে আসে না, যারা জুলুম করে। এজন্য আল্লাহর কাছে প্রার্থনা করা করতে হবে। কোরআন বলে দিয়েছে, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। এই প্রার্থনাটা আল্লাহ পাক কোরআনের মাধ্যমে আমাদের শিখাইয়ে দিয়েছেন। এরপরে দশ নম্বর, জুলুমের পথ বেছে নেওয়া। যারা জুলুমের পথ বেছে নেবে তাদের ধ্বংস অনিবার্য। জুলুম কত ধরনের জুলুম? সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরিক করা। কার সাথে শিরিক করা? জোরে বলেন, আল্লাহর সাথে শিরিক করা। আমাদের দেশের আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক, আমাদের ষোলো কোটি মুসলমানের আইনমন্ত্রী। তিনি আইন পাশ করবেন, তিনি বলতেছেন এক হিন্দু অনুষ্ঠানে গিয়া যে তোমরা যখন ভগবানের সামনে প্রার্থনা করবা ওই সময় আমাদের কথা একটু স্মরণ করবা, আমাদের কথা একটু বইল। তালিয়া ইমান আছে না গেছে? ইমান চলে গেছে। ষোলো কোটি মুসলমানের দায়িত্ব নিয়ে তুমি করলে কি, বললে কি, ইমান চলে যাবে। কোরআন বলে দিয়েছে, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ যালিমিন। ওরা হলো জালেম, ওরা হলো স্বৈরাচার, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চায়। চাইতে যখন হবে কার কাছে চাইতে হবে? আরো জোরে বলেন, কার কাছে চাইতে হবে? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার জন্য আল্লাহ কি যথেষ্ট নয় যে আল্লাহরে বাদ দিয়া তোমরা অন্যের কাছে চাইবে? এটা হলো সবচেয়ে বড় শিরিক, সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অন্যায়। অন্য সব গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন, কিন্তু এই গুনাহ রব্বুল আলামিন মাফ করবেন না। কিছুদিন আগে একজন বলেছে, বঙ্গবন্ধুর যদি আল্লাহর ক্ষমতা, ঐশ্বরিক ক্ষমতা না থাকতো তাহলে স্বাধীনতা এনে দিতে পারতো না। ফজলে নূর তাপস, এতদিন ভয়ে নাম বলা যায়নি, ইশারা ইঙ্গিতে বলেছি, এখন নাম বলতে তো অসুবিধা নেই। আমার ভাইরা বলেছে যে বঙ্গবন্ধুর ঐশ্বরিক ক্ষমতা, আল্লাহর ক্ষমতা তার ভিতরে যদি না থাকতো সে স্বাধীনতা এনে দিতে পারতো না। জোরে কন্যা উজবিল। স্বাধীনতা এনে দেওয়ার মালিককে আল্লাহ যে স্বাধীনতা এনে দিয়েছেন একথা কোরআনে আছে না নেই? আল্লাহ পাক বলেন, ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকিম। আল্লাহ বললেন, কেউ স্বাধীনতা এনে দিতে পারে না, কেউ সাহায্য দিতে পারে না, কেউ বিজয় দিতে পারে না। বিজয় যিনি দেন তিনি হলেন আজিজ, তিনি হলেন হাকিম, তিনি মহাপরাক্রমশালী, তিনি বিজয়ের ব্যবস্থা করে দেন, তিনি জয়লাভ করার ব্যবস্থা করে দেন। তিনি এমন রব, এমন আজিজ, তিনি স্বাধীনতা এনে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজিজ মানে মহা পরাক্রমশালী। আপনারা বেনজিরের নাম শুনেছেন, হাজার হাজার কোটি টাকা চুরি করে বাইরে চলে গেছে। এই বেনজির কিছুদিন আগে বক্তব্যে বলেছিল, রাষ্ট্র মহাপরাক্রমশালী, রাষ্ট্রের সাথে দুঃসাহস দেখাবেন না। মহাপরাক্রমশালীকে আল্লাহ পাক একটা বাতাস দিয়ে এই রাষ্ট্র বিলীন করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ পাক একটা জলোচ্ছ্বাস দিয়ে, বন্যা দিয়ে ধ্বংস করে দিতে পারেন তামাম পৃথিবী এক মুহূর্তের ভিতরে। আর উনি সামান্য ক্ষমতা পেয়ে বললেন যে রাষ্ট্র মহাপরাক্রমশালী। অথচ আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আজিজুন যুন্তিকাম, আল্লাহ পাক হলেন মহাপরাক্রমশালী, তিনি প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহর চাইতে শক্তিশালী কেউ নেই। আল্লাহর শক্তি দেশের ভিতরে ঢুকায় দিল, ওর ঈমান আছে না গেছে? আল্লাহর সাথে শিরিক করে। আজিজ মানে মহাশক্তিশালী। কেমন আজিজ দেখেন, কোটা আন্দোলনের জন্য যিনি নেতৃত্ব দিলেন নাহিদ, সরকারি চাকরির জন্য আন্দোলন করলেন, ও নিজেই আল্লাহ পাক আল্লাহ পাক তারে সরকার বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যিনি সরকার বানিয়ে দিলেন, যেই ক্ষমতা বলে, তার নাম কি? আজিজ। তিনি হলেন আজিজ, তিনি মহাপরাক্রমশালী। আমার ভাইয়েরা, এরপরে জুলুমের পথ যারা বেছে নেবে তাদের ধ্বংস অনিবার্য। জুলুমের বড় বড় কথা যেগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় হলো শিরিক। এছাড়া অনেক জুলুমের কথা এসেছে, যেই জুলুমগুলো করলে আল্লাহ পাক মানুষকে ধ্বংস করে দেন, ধ্বংস অনিবার্য। আমার ভাইয়েরা, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, অন্তরের ভিতরে অনেক কষ্ট, হৃদয়ে ঝড়, মনের কষ্ট যে সারা বাংলাদেশের বারোটা জেলা এখন বন্যা কবলিত, তিরিশ লক্ষ মানুষ গৃহবন্দী, পানির ভিতরে ছোট ছোট বাচ্চার লাশ ভেসে আসছে, বৃদ্ধ বাবা সাঁতার জানে না, বাবার লাশটাকে একটা কলা গাছের ভেওয়ায় চড়াইয়া তারে কবর দেবে একটা শুকনো জায়গা পাচ্ছে না। কি করুণ পরিস্থিতি। এই মুহূর্তে ভারতের সরকারি টিভি চ্যানেল চব্বিশ জি টোয়েন্টি ফোর ঘন্টা, মানে জি চব্বিশ ঘন্টা একটা ওদের সরকারি চ্যানেল, সেখান থেকে বলতেছে ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের করুণ আর্জি। ওরা জল যে ছেড়েছে ওদের টিভি চ্যানেলেই সেটা প্রকাশ করেছে, যেই জল ছাড়ার কারণে বাংলাদেশের হাজার হাজার গ্রাম প্লাবিত হয়েছে। অথচ আমরা ইতিপূর্বে শুনেছি যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো।
নাউজুবিল্লাহ বলবেন না? কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে যা দিয়েছি ওরা জীবনে ভুলবে না। বুয়েট বুয়েট ইউনিভার্সিটির আবরার ফাহাদকে মারা হয়েছিল ভারতের বিপক্ষে একটা ছোট্ট পোস্ট লেখার কারণে। তিনি লিখেছিলেন, তার মেসেঞ্জারের ভিতরে তিনি লিখেছিলেন, তারা ফেসবুক আইডিতে লিখেছিলেন যে কে বলেছে ভারত আমাদের কিছু দেয় না, ভারতকে আমরা পাঁচশো টন ইলিশ দিয়েছি, প্রতিদানে তারা ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, আমাদের দেশ ডুবে গেছে, আমরা এখন প্রাণের সুখে মনের সুখে পানি খাবো আর ইলিশ মাছ চাষ করব, আগামী বছর ইনশাআল্লাহ এক হাজার এক টন ইলিশ তাদের পাঠাবো। এই ভারতের বিপক্ষে এই পোস্টটা দেওয়ার কারণে ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা তাকে পিটায় পিটায় দুনিয়া থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? ভারত আমাদের বন্ধু হতে পারে না। একজন নেতা বলেছেন ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, আর একজন বলেছেন আমাদের পরীক্ষিত বন্ধু, যতবার পরীক্ষা দিয়েছে ততবার তারা বন্ধু হিসেবে পাশ করেছে। অথচ ভারতের মতো দেশ আমাদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওরা শুকনোর সময় আমাদের পানি আটকায় দেয়, আর বন্যা বর্ষা মৌসুমে আমাদের পানি ছেড়ে দিয়ে বিভিন্ন তিস্তা বাঁধ এবং ফারাক্কা বাঁধ সহ বিভিন্ন বাঁধ ছেড়ে দিয়ে আমাদের দেশটাকে ডুবায় মারতে চায়। কথা বলেন ঠিক কিনা? পাকিস্তান আমাদেরকে একবার আমাদেরকে মেরেছে, আর ভারত আমাদেরকে তিলে তিলে দৈনিক ওরা আমাদের দেশের জনগণকে মারতেছে। কথা বলেন ঠিক কিনা? গত কয়েক বছরে সোনার বাংলাদেশের ওরা মানুষ হত্যা করেছে, নয়শো বাইশ জন মানুষ এই কয়েক বছরে বাংলাদেশের নাগরিককে ওরা হত্যা করেছে। দুই হাজার সাত সালে এগারো জন বিডিআরকে গুলি করে করে হত্যা করেছে, কোনো বিচার আমরা পাই না, কারণ যেহেতু স্বামী স্ত্রী ওরা বিচার তো করবে না। অথচ তাদেরকে আমরা বন্ধু বলতেছি, ওরা আমাদের বন্ধু যে হবে না তার অনেক কারণ আছে। একটা কারণ হলো মুসলমানদের হৃদয়ের স্পন্দন বাবরি মসজিদকে ওরা দখল করে সেখানে ভেঙে গুঁড়ে দিয়ে আল্লাহর ঘর মসজিদ, পাঁচশো বছরের পুরাতন মসজিদ, সেই মসজিদটাকে তারা ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করে সেখানে ওরা মূর্তির পায়ে সেজদা করতেছে। কথা বলেন ঠিক কিনা? যারা এইরকম কাজ করেছে তারা কি আমাদের বন্ধু হতে পারে? কথা বলেন। অতএব আমাদের কিছু করণীয় আছে। এক নাম্বার করণীয় হলো আমাদের দেশ এখন যারা চালাচ্ছেন, অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তাদেরকে অনুরোধ করব, ভারত আমাদের মঙ্গল কোনোদিন চায়নি। ফেলানির মতো একটা পনেরো বছরের একটা শিশুকে হত্যা করে কাটা তারে তারা ঝুলায় রেখেছিল, পাঁচ ঘন্টা কাটা তারে ফেলানি ঝুলেছিল। পাঁচ ঘন্টা পর ওরা বাঁশের সাথে ফেলানির হাত পা বেঁধে লাশটা তারা নিয়ে চলে গিয়েছিল। ওরা আমাদের সাথে যে আচরণ করেছে, ওরা আমাদের মুসলমান ভাইদেরকে গুজরাটে হত্যা করেছে হাজার হাজার, সামান্য গরুর মাংস খাওয়ার অপরাধে পিটায়া পিটায়া ওদেরকে রাস্তায় হত্যা করেছে মুসলিম ভাইদেরকে। এরকম কাজ যারা করেছে তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা?
বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে আমার অনুরোধ, তাদের কাছে আমাদের আবেদন থাকবে, ওদের সাথে সমস্ত রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করলেই হবে না, যাবতীয় ভারতীয় যে পণ্য আছে সেটা বয়কটের ডাক দিতে হবে এবং তাদের পণ্য আমদানি রপ্তানি এটা বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, সর্বশেষ দাবি বর্তমান সরকারের কাছে, ওরা ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়ে, বিভিন্ন বাঁধ ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশের যে অবস্থান সৃষ্টি করেছে এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। নদীর উজানে যদি কেউ এইভাবে করে বাঁধ দেয়, এই বাঁধ দেওয়াটা আন্তর্জাতিক আইনেই নিষেধ আছে। যেহেতু স্বামী স্ত্রী কিছু বলতে পারে না, এখন যেহেতু সম্পর্ক যা হয়েছে হয়েছে, এখন আমরা কিছু বলবো না, কিন্তু এখন যে অবস্থা, আমরা এই সরকারের কাছে অনুরোধ করব, ওরা যে কাজ করেছে তার জন্যে আন্তর্জাতিক আদালতে এই স্বৈরাচার ভারতের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আমার দাবির সাথে একমত, দুহাত তুলে দেখা। আল্লাহ পাক কবুল করুন, হাত নামান। আমার ভাইয়েরা, ধ্বংস অনিবার্য। যে এগারোটা কারণে দশটা বলেছি, এগারো নাম্বার, যারা অতীত থেকে শিক্ষা নেয় না, ফিরাউন থেকে শিক্ষা নেয় না, আবু জেহেল থেকে শিক্ষা নেয় না, আবু লাহাবের ধ্বংস থেকে শিক্ষা নেয় না, ইতিপূর্বে যারা অহংকার করেছে, স্বৈরাচার হয়েছে, তাদের থেকে যারা শিক্ষা নেবে না তাদের ধ্বংস অনিবার্য। গোটা পৃথিবীকে যেন আল্লাহ পাক রক্ষা করেন, বলি আমিন। যারা পরে এসেছেন তাদের জন্য এক নজরে আমরা জেনে নেই কোন কোন কাজ করলে মানুষের ধ্বংস হয়। এক নাম্বার অহংকার করলে, দুই নাম্বার হিংসা করলে, তিন নাম্বার আত্মতুষ্টিতে ভুগলে, যে আমার কিছু হবে না, আমার সব আছে, আমার কিচ্ছু কেউ কিছু করতে পারবে না, এই আত্মতৃপ্তিতে ভুগলে। চার নাম্বার লোক দেখানোর জন্য আমল করলে, কোনো কাজ করলে, লৌকিকতা করলে। পাঁচ নাম্বার কৃপণতা করলে। ছয় নাম্বার যশ খ্যাতি অর্জনের জন্য কোনো কিছু করলে, আল্লাহর জন্য না করে শুধু সুনাম অর্জনের জন্য করলে। সাত নাম্বার বেশি রাগ করলে, বেশি জেদ ভিতরে কাজ করলে। আট নাম্বার অতিরিক্ত সম্পদের লোভ করলে। নয় নাম্বার মিথ্যার উপরে টিকে থাকলে। দশ নম্বর জুলুমের পথ বেছে নিলে। এগারো নম্বর ইতিহাস থেকে শিক্ষা না নিলে। আল্লাহ পাক এই এগারোটা অন্যায় থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম। YouTube channel Islam with Habibur, এই চ্যানেলে সব কিছু ইসলামিক বিষয় প্রচার করা হয়। দয়া করে সবাই এই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।